শেষ দিনে শস্য বীমার ফর্ম জমায় চাষিদের ভিড় জামগ্রামে। জামগ্রামে গ্রাম পঞ্চায়েত কার্যালয়ে 2 দিন ব্যাপী শস্য বীমা প্রকল্পের ফর্ম জমা দেওয়ার কর্মসূচি আজ ছিল শেষ দিন। শেষ দিনে সকাল থেকেই পঞ্চায়েত চত্বর চাষিদের উপস্থিতিতে সরগরম হয়ে ওঠে। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে ভিড়ও বাড়তে থাকে। চাষিদের এই ব্যাপক সাড়ার বিষয়ে জামগ্রাম গ্রাম পঞ্চায়েতের প্রধান কেশব রাউত বলেন, আমরা আগে ঘোষণা করেছিলাম যে 2 দিন ধরে শস্য বীমার ফর্ম জমা নেওয়া হবে। আজ শেষ দিন হওয়ায় অনেকেই আসছেন। চাষিরা যাতে হয়রানির শিকার না হয় স্বেচ্ছায় আমরা অতিরিক্ত কর্মী নিয়োগ করেছি ও প্রয়োজনীয় সহায়তা দিয়েছি।
আমাদের যে মাননীয় মুখ্যমন্ত্রী, তার উপর আস্থা আছে। তিনি নানা রকম বিমা এবং নানা রকম পরিষেবা দিয়ে আসছে। তাই আমাদের এখানে দুদিন শস্য বিমার এই কাজ চলছে, প্রায় 21-22। কালকে প্রায় 100-র ওপরে জমা হয়েছে। আজকে প্রায় এখনও অবধি 100 পার হয়ে গেছে, প্রায় 300, 350, 400 মনে হচ্ছে পার হয়ে যাবে। যেসব উপভোক্তা এখনও পর্যন্ত আসেন, তাদেরকে বলবো যে অতি অবশ্যই এসে প্রায় শস্য বিমার ফর্ম ফিল আপ করে জমা দেন। টাকা অবশ্যই আপনারা রাজ্য সরকারের কাছ থেকে পাবেন, এটা নিশ্চিত।